গ্রামে আসলাম তো অনেক দিনই হলো, কিন্তু শ্বশুরের বাগান থেকে তো এখনও কলাই পাড়তে পারলাম না। তাই দুই জা মিলে চলে গেলাম কলা বাগানে কলা পাড়তে। আপনারাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই অবশ্যই এনজয় করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। গ্রামে এসেছি আর গ্রামের ভোরবেলা উঠলেই তো মনটা ভরে যায়। দেখুন গাছের ফাঁক দিয়ে কি সুন্দর সূর্যের রোদগুলো এসে পড়ছে। আর এই ভোরবেলার রোদটা কিন্তু অনেক অনেক উপকারী, ছোট থেকে শুরু করে বড় সবারই জন্য ভিটামিন দিয়ে পুরো ভরা। আর এটাকে আমাদের অঞ্চলে বিচেলি বলে বা খড় বলে, আপনাদের অঞ্চলে কি বলে? সারা বছর গরু শুকনা খাওয়ানোর জন্য কিন্তু এই খাবারটা ঠিক এভাবেই সংরক্ষণ করে। দেখুন টিনের দোচালা দিয়ে সুন্দরভাবে কিন্তু আব্বু আর আম্মু মিলে এই কাজটা করে রেখেছে। উপরে কিছু পাটকাঠি এবং টিন আছে। গ্রামে সাধারণত এভাবেই সংরক্ষণ করে, অন্যান্য জায়গায় কিভাবে করে আমি জানি না, তবে আমাদের যশোর অঞ্চলে ম্যাক্সিমাম এভাবেই করে। আর সম্পাপড়ি দেখে কার কার ছোটোবেলার কথা মনে পড়ছে একটু কমেন্ট করে যাবেন কিন্তু। আমার কিন্তু ছোটোবেলায় মানে সম্পাপড়ি কটকটি এগুলো খেতে যে কী মজা লাগতো কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারবো না। ফেরিওয়ালা শুধু ঘন্টা বাজালেই আমি দৌড় দিতাম সম্পাপড়ি খাওয়ার জন্য। গ্রামের এসে সব থেকে বেশি ভালো লাগে সকালবেলাটা আমার কাছে। এই যে কত সুন্দর চারিদিকে আকাশটা পুরো ঝলমল করে রোদে, মানে ভোরবেলা থেকেই। আর শহরে তো একটু দেরিতে হয়, কিন্তু ঢাকা শহরে বিশেষ করে সূর্য যেন পৌঁছাতেই পারে না। কিন্তু গ্রামে যেমন ফ্রেশ মানে একটা হাওয়া নিঃশ্বাস নেওয়া যায় তেমনই। আর এই আন্টির গাছে দেখুন কত কত কলা হয়েছে, মানে কলার কাঁদি বলে এটা আমাদের অঞ্চলে। কাঁদিটা এত বড় হয়েছে, মানে এ মাথাতে ও মাথা হয়েছে। অনেক জায়গায় আছে অল্প কয়েকটা কলা হয়, কিন্তু এখানে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক অনেক ভালো কলা হয়েছে। যাই হোক, দুই জা মিলে আজকে ডিসিশন নিয়েছি যে কলা তো পাড়ায় লাগবে, কারণ ফরমালিন কলা খাই সারা বছর আমরা, ওরা তো বাড়ির কলাই খায় কিন্তু আমরা তো খেতে পারি না। কিন্তু আপু পানি নেওয়ার জন্য এই যে ঘোড়াগুলো রেডি করে রাখছিল, তাই আর কি ঘোড়াগুলো এখানে বাগানে রেখেই যাচ্ছে। তা কিছু দূর যাওয়ার পরে দেখলাম যে সামনে বাঁশবাগানে পানি মানে বেঁধে রয়েছে, সে কারণে আর এই পাশ থেকে যাওয়া হলো না। সেজন্য আর সামনের কিছু পথ যেয়ে আর যেতে পারলাম না, আবারও ঘুরে যেতে হবে। যদিও আপু সবসময় চলাচল করে, ও তো বাঁশবাগানে ভয় পায় না, কিন্তু আমি তো ভীষণ ভয় পাই। আমার মনে হয় কেউ কোটি টাকা যদি পাশে দিয়ে বলে এমনি হেঁটে যাও, তাও আমার পক্ষে একা যাওয়া সম্ভব না, এমন একটা অবস্থা। যাই হোক, ঘুরে ফিরে এই যে বাগানে চলে আসছি। আর বাগানে চলে এসে দেখেন কতগুলো সুপারি আপু পেয়েছে, এগুলো সবই আম্মুকে দেবে, কারণ আম্মু পানির সাথে খায়। গ্রামে একটা সুবিধা যে পাশের কারোর গাছ থেকেও যদি সুপারি পারে অনায়াসে নেওয়া যায়, কিন্তু শহরে নেওয়া তো দূরে থাক, তার দিকে চোখ দিয়ে দিয়ে তাকালেও মানে চোখ উঠায় ফেলার অবস্থা, এমন একটা বিষয়। এজন্য গ্রামে একে অপরের বিপদে আপদে সবাই এখনও কিন্তু পাশে দাঁড়ায়, কিন্তু শহরের ভিতরে বা শহর অঞ্চলে পুরোটাই উল্টো। ছিনতাই হোক আর চুরি হোক যাই হোক, চোখের সামনে দিয়ে সবাই মানে শুধু দেখে আর ভিডিও করে, কিন্তু কেউ আগায় না। দেখুন আমরা আসতে আসতে অলরেডি আমার শ্বশুর কিন্তু তার গাছ থেকে এই যে কলা পেড়ে নিচে রেখে দিয়েছে। এই কলা, এটা দুধসাগর কলা বলে, খেতে এতটা মজা কি বলবো। গাছ কয়দিন পরে এগুলো পেকে যাবে আর কি, পরিপক্ক হয়ে গেছে। অনেক কলা পেরেছে যে দেখি, তাই আমরা দুইজন মিলে ভেবেছিলাম কলাপাড়ার ভিডিওটা আপনাদের সামনে মানে প্রেজেন্ট করতে পারবো, কিন্তু দুঃখের বিষয় আমাদের যেতে দেরি হয়েছে বলে আব্বু অলরেডি পেরে ফেলেছে। তাই কি আর করার, কিছুই করার নাই। এক ডজন কলার দাম 120 টাকা, 140 টাকা নেয়, কিন্তু এখানে দেখুন ফ্রিতে কত সুন্দর হচ্ছে। আর কলা গাছ থেকে কলা পাড়ার জন্য দেখুন আব্বু মাজাটাই কেটে দিয়েছে, কারণ এই কাঁদিটা অলরেডি শেষ, সে কারণে কলা গাছ এখানে রেখে লাভ নেই সেজন্য। দেখুন গ্রামের কি বুদ্ধি, ঝুড়ির ভিতরে কিন্তু গোবর দিয়ে রাখে যাতে হাতে না ফোটে বা সুন্দরভাবে যে কোনো জিনিস বহন করা যায়। এই গোবরটা শুকনো হয় কিন্তু হাতে লাগে না। আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ছোট বোনের এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে দেবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।